বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন আপনারা? আজকে রবিবার, আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ থাকবে একদম অফারে ভরপুর, যেটা থাকবে 550 টাকায় জয়পুরি প্যাটেল, থাকবে 650 টাকায় জয়পুরি প্যাটেল এবং থাকবে 800 টাকায় প্রিমিয়াম প্যাটেল। যারা চট্টগ্রামের আছেন, চট্টগ্রামে কিন্তু আজকে হিউজ পরিমাণ অফার চলতেছে, যেটা থাকছে 850 টাকায় ওড়না কাটওয়ার্ক, থাকছে 650 টাকায় স্টিচ, থাকছে 600 টাকায় জমজম লোন। হ্যাঁ, 600 টাকায় জমজম দিয়ে দিচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar চট্টগ্রাম ব্রাঞ্চে। তো আপনারা যারা যারা চট্টগ্রামের আছেন সরাসরি চলে যাবেন 70 হাজি ম্যানশন, টেরিবাজার মেইন রোড, ঠিক মনে রাখার অপোজিট হচ্ছে Pathan Bazar. এই যে দেখেন আজকে কি থাকছে, এই যে দেখেন মেইন ব্রাঞ্চে যারা আসবেন খুশি হয়ে যাবেন, মাত্র 550 টাকায় পাচ্ছেন, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা একদম এই প্রিমিয়াম প্যাটেলগুলি। সবাই একটু লাইভে জয়েন করি, লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করি। আমাদের মেইন ব্রাঞ্চ সপ্তাহে 7 দিন ওপেন রয়েছে, Dhaka New Market Elephant Road, Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায় আপনাদের সবার প্রিয় Pathan Bazar. তো যারা আসবেন আমি বলবো চলে আসেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই অবশ্যই খুলে দেখিয়ে দিব। তার আগে অবশ্যই লাইভটা জয়েন করতে হবে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। একদম প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ এতটা কোয়ালিটিফুল, যেটা আপনারা হাতে না ধরলে বুঝবেন না কখনোই যে কি দামে আমরা আপনাদেরকে কি প্রোডাক্টগুলি দিচ্ছি। সবাই একটু লাইভে জয়েন করি, লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে দিই। সবাই একটু লাইভটাতে জয়েন করে। এই যে দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, মাত্র পাবেন 550 টাকায়। এটার সালোয়ারের কাপড়টাও কিন্তু 100% পিওর কটন এবং জামার ফেব্রিক্সের সেম ফেব্রিক্সটা কিন্তু আপনারা সালোয়ারে পেয়ে যাচ্ছেন। আপনারা যদি চান সালোয়ার দিয়ে জামা বানাবেন সেটাও কিন্তু সম্ভব, আপনারা সালোয়ার দিয়েও কিন্তু এক্সট্রা একটা জামা বানাইতে পারবেন যদি আপনার এক্সট্রা সালোয়ার থেকে থাকে তাহলে। আদারওয়াইজ কিন্তু সালোয়ারের যে কোয়ালিটি, আমি সালোয়ারটাও দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তারা প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ এতটা প্রিমিয়াম যেটা বলার বাইরে। এই যে হচ্ছে সালোয়ারটা, যেটা হচ্ছে 100% ফুল প্রিন্ট এবং জামার ফেব্রিক্সের সেম ফেব্রিক্সটা হচ্ছে সালোয়ারে পাচ্ছেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, সিঙ্গেল পিস, এক পিস প্রোডাক্ট নিতে পারবেন আপনারা 550 টাকা দিয়ে। এই যে দেখেন এইরকম একটা প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 550 টাকা দিয়ে। লাইভটা একটু বেশি থেকে বেশি শেয়ার করে দিই, সবাইকে বলছি লাইভটা একটু বেশি থেকে বেশি শেয়ার করে দিই, কারণ হচ্ছে আপনার একটা শেয়ারের কারণে আপনার ফ্রেন্ড সার্কেল অ্যাজ ইউজুয়াল সবাই কিন্তু প্রোডাক্টগুলো দেখে কেনাকাটা করতে পারবে। মাত্র 550 টাকা করে। দেখেন তো কালারগুলি দেখেন, মাত্র 550, চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। তো যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন। আমাদের অনলাইন সার্ভিসটা ওপেন রয়েছে সকাল 10টা থেকে রাত 2টা অবধি। তো যারা অনলাইনে নেবেন জাস্ট একটা স্ক্রিনশটের মাধ্যমে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রোডাক্ট যাবে, যাওয়ার পরে প্রোডাক্ট দেখবেন, দেখার পরে হচ্ছে আপনারা ফুল টাকা পেমেন্ট করবেন। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট যেটা থাকছে মাত্র 650 টাকা। এইটারও কিন্তু সেলোয়ার প্রিন্ট ভাই, প্রত্যেকটার সেলোয়ার প্রিন্ট। সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। এই যে দেখেন সেলোয়ারটা প্রিন্ট থাকবে এবং সেলোয়ারটা কিন্তু জামার সেম ফেব্রিক্সে থাকবে। এটার প্রাইস দিব মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। যার যেটা লাগবে আমি বলবো মিস করবেন না। আপনারা চলে আসেন আমাদের শোরুমে, Dhaka New Market Elephant Road, Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায় আপনাদের সবার প্রিয় Pathan Bazar. এই যে দেখেন ভাই, কমে দিচ্ছি বলে যে নন কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি এটা কিন্তু না, আপনারা সবাই জানেন Pathan Bazar কখনোই নন কোয়ালিটির কোনো প্রোডাক্ট সেল করে না। আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা প্রোডাক্টই চেষ্টা করি একদম বেস্ট কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো এই প্রোডাক্টগুলি বাইরে সেল করা হচ্ছে আপনার 850, 950, কেউ কেউ 1000 টাকা সেল করে হোলসেল প্রাইস। সেখানে আমরা দিচ্ছি মাত্র 650 টাকা সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন আমাদের থেকে। তো আমি বলবো এগুলো মিস করা যাবে না। আর কারা কারা চট্টগ্রামের আছেন একটু কমেন্ট করবেন, কারণ হচ্ছে চট্টগ্রামে আজকে থাকছে একদম ধামাকা অফার, যেটা মাত্র 450 টাকায় আপনার হচ্ছে কালামকারি থাকছে, 600 টাকায় জমজম থাকছে, আপনার হচ্ছে 650 টাকায় থাকছে, এবং হচ্ছে 650 টাকায় থাকছে হচ্ছে আপনার রেডিমেড, 850 টাকায় থাকছে অন্য কাটওয়ার্ক। তো বলবো এই প্রোডাক্টগুলি কিন্তু মিস না করতে চাইলে আপনাদের কিন্তু অবশ্যই চলে যেতে হবে আপনাদের সবার প্রিয় চট্টগ্রাম ব্রাঞ্চে, 70 Haji mansion, Teddy Bazar main road, ঠিক মনে রেখোর অপোজিট হচ্ছে Pathan Bazar. সবাই একটু লাইভে জয়েন করি, লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করি, সবাই একটু লাইভটা শেয়ার করে দিই। এই যে দেখেন, এই যে মাত্র এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, 100% পিওর কটন, একদমই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। এই প্রোডাক্টগুলি বাইরে সেল করতেছে ইন্ডিয়ান বলে আপনার হচ্ছে 1200, 1400 এরকম সেল করতেছে ইন্ডিয়ান বলে, কিন্তু আমরা একদম কি বলবো যেটা একদম ন্যায্য এটা সেটাই কিন্তু আমরা নিচ্ছি মাত্র 800 টাকা। এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি পণ্য। অনেকজনই আছেন এই প্রোডাক্টটা আপনাদের কাছে ইন্ডিয়ান বলে সেল করতেছে, আপনারা নিচ্ছেনও। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা প্রোডাক্ট যাচাই করবেন, যাচাই করে তারপরে কেনাকাটা করবেন, প্রোডাক্ট যাচাই করবেন তারপরে কেনাকাটা করবেন। আমি একটু স্যালোয়ারটা দেখাই দিব এটার। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এবং এটার স্যালোয়ারটার কথা যদি আমি বলি, একদম জামার সেম ফেব্রিক্সে। এই যে এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা, এই যে এটা হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড়টা থাকবে। আপনারা চাইলে এই স্যালোয়ার দিয়ে আপনারা এক্সট্রা একটা জামা বানাইতে পারবেন। এই যে মাত্র 800 টাকায় পাবেন। কালার প্রত্যেকটার চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। আপনার যার যেইটা লাগবে, যার যে কালারটা পছন্দ হবে, আপনার জাস্ট একটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করবেন। এই যে দেখেন আলহামদুলিল্লাহ এতটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, নিচের যে অংশটা দেখছেন ওটা হচ্ছে আপনার সালোয়ারের অংশটুকু, মাত্র 800 টাকা। এটা কিন্তু আপনার জামার হচ্ছে কাপড় পেয়ে যাবেন 50-50, মানে 100 ইঞ্চি কাপড় পেয়ে যাবেন। এবং ওড়না থাকবে সম্পূর্ণ 5.5 হাত প্লাস, মানে 6 হাতের কাছাকাছি ওড়না পাবেন। সালোয়ার থাকবে হচ্ছে জামার সেম, মানে জামা যতটুকু আছে সালোয়ারও ঠিক ততটুকুই থাকবে। এই যে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা সিঙ্গেল পিস। যারা হোলসেলার আছেন, নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অথবা বিজনেস শুরু করতে যাচ্ছেন, তাদেরকে বলছি এই প্রোডাক্টগুলো মিস করবেন না। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলোই আপনার হচ্ছে বাইরে অনেক দামে সেল হয়, কিন্তু আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে। কেউ মিস করবেন না, সবাই চলে আসবেন Dhaka New Market Elephant Road Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায় আপনাদের সবার প্রিয় Pathan Bazar. অথবা আমাদের অনলাইন অর্ডার করে ফেলুন, জাস্ট একটা স্ক্রিনশট, এই পজিশনে একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবেন। ও রে, এই যে দেখেন কালারগুলি দেখেন, ডিজাইনগুলি দেখেন, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডার কনফার্ম করবেন। আর আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ইউটিউব পেজ Pathan Bazar নামে সার্চ দিলে চলে আসবে, আমাদের টিকটকে Pathan Bazar অফিসিয়াল লিখলে চলে আসবে। তো যারা যারা জয়েন হননি সবাই একটু জয়েন হয়ে যাবেন, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট নিউজ কিন্তু আমরা এইসব প্ল্যাটফর্মে দিয়ে থাকি। তো যারা যারা নতুন আপনারা একটু লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং প্রত্যেকটা ভিডিওতে আপনারা একটা করে রিয়াক্ট দিয়ে যাবেন। এই যে দেখেন মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, এটাও থাকছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা সিঙ্গেল পিস। যার যেটা লাগবে আমি বলবো মিস করবেন না, নিয়ে ফেলবেন। আজকে রবিবার, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট একদম সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন একদম অফার প্রাইসে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কেউ মিস করবেন না। এই যে দেখেন কালারগুলি দেখেন, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায়। এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে সালোয়ারের অংশ। সালোয়ার কিন্তু অনেক বড়, অনেক বড়। আপনারা চাইলে আপনার তো হবে হবেই, যদি আপনার কোনো ছোট বেবি থেকে থাকে তারও কিন্তু একটা ছোট একটা জামা বানায় ফেলতে পারবেন আপনারা এই কাপড়, যত পরিমাণে কাপড় দেওয়া আছে। এই জন্যই বলবো যে এই প্রোডাক্টগুলো কিন্তু কেউ হাতছাড়া করবেন না, প্রোডাক্ট থাকতে থাকতে প্রোডাক্ট নিয়ে ফেলতে হবে। এই যে মাত্র 800 টাকা, তো কেউ মিস করবেন না। আজকে রবিবার, যারা যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।